নোয়াখালী জেলা বারের সভাপতি, বোধহয় বাংলাদেশে এটি আর আছে কিনা জানি না, উপস্থিত আছেন আমাদের নোয়া সুবর্ণচর উপজেলা বাংলাদেশ জামাত জামাত ইসলামের ইসলামীর আমির মাওলানা মোহাম্মদ জামাল উদ্দিন সাহেব। আমাদের আসলে আজকের এই অনুষ্ঠানে অনেকের বক্তব্য দেওয়ার কথা ছিল। আমি বক্তব্য দেওয়ার সময় যারা দিতে পারেননি তাদের বক্তব্য দেওয়ার যে অনুশোচনা থেকে আমি একটু কল করব, আমার উপস্থিত আমার পাশে দাঁড়ালে আমি ভালো লাগবে। আমি এখানে আহ্বান করছি আমাদের সুবর্ণচর উপজেলা সমিতি ঢাকার সম্মানিত সাধারণ সম্পাদক জমায়েত ইসমাইল হোসেন ভাইকে। ভাই, আপনার বক্তব্য দেওয়ার কথা ছিল, জনগণের মানে আসলে বোরিং এর জন্য বক্তব্য কথা শোনাটা অত্যন্ত বিরক্তিকর। আমি আহ্বান জানাবো জনাব বশির আহমেদ, যিনি চরক্লার্ক ইউনিয়ন বিএনপির সভাপতি, জনাব নুরুল ইসলাম আজাদ, এরা কিন্তু বক্তব্য দেওয়ার কথা ছিল। সভাপতি আট নং মোহাম্মদপুর ইউনিয়ন বিএনপি, সভাপতি জনাব ফিরোজ মাহমুদ ভাই, অনলবর্ষী একজন বক্তা, আমাদের অত্যন্ত প্রিয়, আমাদের সম্মানিত উপদেষ্টা, যিনি ওনার সমস্ত কাজ ফেলে এই যে সুবর্ণচর থেকে নোয়াখালী থেকে না আসছে, ওনাদের বক্তব্য আমি দিচ্ছি, কারণ ওদেরকে দিতে পারেনি এই অনুশোচনা থেকে। আরো অনেকজন আছে এখানে যেনারা আমার পাশে দাঁড়ালে আমার ভালো লাগবে। আমাদের সম্মানিত উপদেষ্টাবৃন্দ, আমাদের ঢাকা থেকে আগত আমাদের অত্যন্ত মেধাবী সাংবাদিক মর্তুজা আছে কিনা জানি না এই মুহূর্তে, হয়তো কোথায় আছে। তারপরে আসছেন আমাদের জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী সুবর্ণচর উপজেলার সাধারণ, আপনার কি সেক্রেটারি বলেন নাকি, সেক্রেটারি মাওলানা মুকুল সাহেব। আমরা উপস্থিত আছেন আমাদের আব্দুস সোবহান ভাই, উনি একবার মাঠে মঞ্চে অনেক আহ্বান করা হয়েছিল, এজন্য ওনাকে আর কষ্ট দিচ্ছি না। উনি অত্যন্ত মেধাবী একজন বিসিএস কর্মকর্তা, যিনি ডেপুটি ডিরেক্টর বাংলাদেশ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের চট্টগ্রাম অঞ্চলে উনি পদায়ন আছেন বর্তমানে। আমাদের এখানে আরো অনেক ব্যক্তিবর্গ আছেন, আমাদের উপদেষ্টা হুমায়ুন কাকা আছেন, আমাদের জনাব নুরুর রহমান আনোয়ার বকুল আছেন। সবাই আসলে বক্তব্য দেওয়ার কথা ছিল, কিন্তু সময়ের স্বল্পতায় আমাদের বিভিন্ন প্রোগ্রামগুলো আমরা সংক্ষিপ্ত করতে হচ্ছে। আমি সবার কাছে আজকে একটি বলবো, কৃতজ্ঞতা প্রকাশ করছি, আপনারা এই সুবর্ণচর উপজেলা সমিতি চট্টগ্রামের এই অনুষ্ঠানে এসে আমাদেরকে সম্মানিত করেছেন, আর সাথে সাথে সুবর্ণচরের মানুষকে সম্মানিত করেছেন। এখানে আমাদের এই যে ইঞ্জিনিয়ার জনাব জাহাঙ্গীর হোসেন, উনি আমার আঙ্কেল হন, উনি একবার আসার সুযোগ হয়েছিল, ইঞ্জিনিয়ার জনাব দিদার হোসেন, ওনাদেরকে ডেকেছিলাম, একবার মঞ্চে এসেছিল, কিন্তু বক্তব্য তো আসলে এত দেওয়ার সুযোগ নেই, আসলে সবাইকে দেওয়ার আমাদের ঘোষক বারবার বলছে আপনার প্রধান অতিথি হতেন, এনারা অনেক অনুষ্ঠানের প্রধান অতিথি থাকেন, কিন্তু আমাদের এই অনুষ্ঠানের সময়সীমা নির্ধারিত, এই জন্য সবাইকে বক্তব্য দিতে পারছি না। আমার বক্তব্য ভাই আমার পাশে দাঁড়িয়ে আছেন, আপনাদের যারা নাম উচ্চারণ করতে আপনাদের বক্তব্য। তো যেটি বলছিলাম, আসলে আমি একটা বিশ্বাস করি, আমি পেশায় একজন পুলিশ কর্মকর্তা হলেও আমার মনের ভিতরে সুবর্ণচরের জন্য একটা লালিত প্রেম, এটি আমার হৃদয়ে রক্তের সাথে মিশে গেছে। আমি আসলে সুবর্ণচর বাসী ছিলাম না, আমি আমার জন্মের পর থেকে আমি চট্টগ্রামে বসবাস করি। আমি একটি বারের জন্য আমি সুবর্ণচরে লেখাপড়া করার সুযোগ হয় না, কিন্তু আমাদের এখানে হোসেন স্যার আছেন। আমি যখন প্রাইমারি স্কুলে পড়তাম, বড় ক্লাস ওয়ান টু থ্রিতে পড়তাম, তখন আমার চাচা নুরুল মনোয়ার বকুল সাহেব, উনি চরক্লার্ক জুনিয়র হাই স্কুলে পড়ালেখা করতেন, ওনারা বোধহয় সেভেন বা এইটে পড়তেন। হোসেন স্যার সেখানে শিক্ষক ছিলেন। তো আমি বাড়িতে গেলে আমি বললাম স্কুলে ক্লাস করব, তো বললো যে প্রাইমারি তুমি তো টুতে পড়ো, ওয়ানে পড়ো, কোথায় যাবো? ওয়ানে পড়তাম প্রথম। তো বললো না আমি ওই স্কুলে পড়বো বড়টাতে। আমি কেন, আমি শহরের ছেলে, চিটাগাং আসি, আমি ওই ছোট স্কুলে পড়বো না, আমি বড়টাতে পড়বো। তো এই ওই ক্লাস এইটাতে আমি ক্লাস করতাম, সেই সব হোসেন স্যার আমার স্যার, কিন্তু বাস্তবে আমি ওই স্কুলে লেখাপড়া করিনি। এখন আমাদের যেটি হলো, আমরা সুবর্ণচরের মানুষের মধ্যে অনাদিকাল থেকে আমি চলে আসছি, দেখে আসছিলাম জন্মের পর থেকে, এখানে কিন্তু রাজনৈতিক প্রতিহিংসা নেই। এখানে কোনোদিন কোনো, এই যে বিএনপি দীর্ঘদিন ক্ষমতায় ছিল, কোনোদিন দেখি না একটা আওয়ামী লীগের একটা সেলিম চেয়ারম্যানের গায়ে আঘাত করতে, দেখি না কোনোদিন সেলিম চেয়ারম্যানের অনেকদিন ইচ্ছাকৃত ওনাদের আঘাত। কিন্তু একটি সময়ে একটি রাজনীতি বিজ্ঞানের, আমি তো পলিটিক্যাল সায়েন্সের স্টুডেন্ট, রাজনীতি বিজ্ঞানে একটা কথা আছে, কোনো গণতান্ত্রিক শক্তির ক্ষমতা দীর্ঘায়িত হলে তার মধ্যে স্বৈরতন্ত্র জন্ম নেয়। এটা আমার কথা নয়, রাজনীতি বিজ্ঞানের কথা। তো সেখানে আর যেই ক্ষমতাটা, সেই ক্ষমতাটা যদি যদি জনগণের ইচ্ছার বিরুদ্ধে পেশি শক্তি যারা দীর্ঘায়িত হয়, সেখানে স্বৈরতন্ত্রের বড় কোনো কিছুতে সেটির জন্ম হয়। আসলে সেটি হয়েছিল। একটু বলতে পারেন আপনি এই পদ পরিবর্তনে আমি একজন পুলিশ কর্মকর্তা, আমরা এইসব কথা বলার শোভা পাই না বা বলিও নাই। এখন বলছি কেন, এখন জনগণের ডিমান্ড, আমরা পুলিশের চাকরি করি, আমরা জনগণের সেবক ছিলাম সারা জীবন, কিন্তু এই পাঁচই আগস্টের পর আমরা দেখছি জনগণের সাথে মুখোমুখি করিয়েছে আমাদেরকে। আমরা পুলিশ আগে যা এখনো তাই আছি, কিন্তু যারা করিয়েছে তারাই দায়ী, আসলে ব্যক্তিগতভাবে পুলিশ সদস্যরা কোনো দায়ী নয়। তো এখন আমি প্রত্যাশা করব যে প্রতিহিংসা ছিল না সুবর্ণচরে, কিন্তু ষোলো বছরে এই অ্যাডভোকেটের দাঁড়িয়ে কারিয়ে আসার মতো একটা সাবসিদা মানুষ, আবু সদাগরের ছেলে, এরা কি কারো কি দাঁড়ে আছে না পাশে আছে, না কারো জায়গা দখল করতে দেন, নাকি কারোর মারতে দেন, না কারো কিছু। বাবার এরা ওকালতি করে ব্যবসা করে গ্রামে যায়, দেখি আল্লাহর ধন সম্পদ দিচ্ছে, জায়গা সম্পত্তি জমিদারের পোলারা যাইতো, কিন্তু একসময় দেখা যায় এরা যায় মানে ওরা নিজেরাই যেন ওনারা অপরাধী এরকম চলতে হইতো। তো এগুলো আমাদের হৃদয় কিন্তু অনেক পীড়া দিত। এই যে মিজান বললো যে আমাদের বাইল্যাটারাল অনেক কথা হইতো মিজানের সাথে, এটা বুঝতাম আমরা, কিন্তু বলার শক্তি আমাদের ছিল না, আপনারা জানেন। তো আমরা সেই সংস্কৃতি সুবর্ণচর দীর্ঘ অনাদিকালের সংস্কৃতিকে আমরা পরিবর্তন করে ফেলেছি। এবং এই বহু আমাদের ওই যখন কোনো কিছু তখন ফরেন বডি বলে ঢুকে যায় আমাদের পুলিশের কাছে, ফরেন বডি বলে আমাদের ওর পরে ফরেন বডি, যখন বুলেট পাওয়া যায় যে বলে যে একটা পরে ফরেন বডি পাওয়া গেছে তার এখানে, যদি কারো ওই রক্তের মধ্যে যদি কারো অন্য কোনো কিছু পদার্থ মিশ্রিত পাওয়া হলে ফরেন বডি পাওয়া গেছে। ফরেন বডি মিনস বহিরাগত কোনো বস্তু আপনার এখানে ঢুকে গেছে। তো আসলে বহিরাগত শক্তি আমাদের এখানে ঢুকে আমাদের সুবর্ণচরের এই দীর্ঘদিনের ভ্রাতৃত্ব সম্প্রীতি, যে সবাই এক পাতে রাজনীতি যার যার আত্মীয় সবার, এই সংস্কৃতিকে আমাদেরকে লন্ডভন্ড করে একটা জলোচ্ছ্বাস সিডর বয়ে গেছে। তা আমরা বিশ্বাস করি সিডর মুক্ত হব। যারা আমরা ফেসিবাদী হিসাবে আমরা যাদেরকে বলি, যারা আচরণ করেছে, আমরা যেটা মিজান বলেছে, আমাদের দ্বারা অনেক নিগৃহীত হয়েছে, আমাদের দ্বারা অনেক গায়েবী মামলা হয়েছে, এটা নির্দ্বিধায় আমরা বলতে পারি। সে সেগুলা থেকে আমরা পরিত্রাণ করে আমরা আগের সেই সুবর্ণচর পেতে চাই। এবং আমাদের সুবর্ণচরে রাজনৈতিক মত পার্থক্য থাকবে কিন্তু দ্বন্দ্ব থাকবে না। আমরা সেই আমরা সুবর্ণচরের মানুষ যেন মৃত্যুর পরে জানাজা যেন শরীক হতে পারি সবাই। আমরা দেখেছি কি দুঃখজনক কথা আমি বলতে হয়, মানিক মিয়া মারা গেল, জাকারিয়া কাকার দৃষ্টি আকর্ষণ করছি, মানিক মিয়ার বডি চিটা সুবর্ণচর নিতে দিচ্ছে না, এরকম একটা অবস্থা। সে আমাকে এখান থেকে ফোন করে অনেককে বলতে হয়েছে, ওসিকে আমি বলেছি, আমি আজকে বলি, আমি বলি খবরদার, এরা আবার সুবর্ণচরের করি। সেই দিন আমরা পার করছি। আমরা সেই সুবর্ণচর আর দেখতে চাই না, যেখানে আমি আমার আত্মীয়ের দাঁড়িয়ে শুরু করতে পারবো না, আত্মীয়ের লাশ যেখানে যেতে পারবে না। আমরা আজকে যারা আসি, আজকে শপথ করি, আমরা যে একখণ্ড সুবর্ণচর এখানে রচনা করেছি, সেই সুবর্ণচরের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সবাই এক থাকবে। আমরা কোনোদিন এই বিভেদ আমরা চাই না। আমরা এই সুবর্ণচরকে ভালোবাসি, হৃদয় ধারণ করেছি। যে মাটিতে আমার জন্ম হয়েছে সেখানে আমার কবর হবে, আমাদের সেখানে সর্বস্তরের মানুষ সেখানে জানাজায় শরীক হবে। সেই রকম পরিস্থিতি যেন সুবর্ণচরের সৃষ্টি না হয়, যেখানে আমার জানাজা করতে দেওয়ার না দেওয়ার, জানাজায় শরীক হওয়ার প্রতিবন্ধকতা সৃষ্টি হতে পারে। আমরা আজকে এই অনুষ্ঠানের থেকে সে সফল সেই আমরা প্রতিজ্ঞা করব। আমরা দেখেছি অতীতেও সুবর্ণচরে এই ধরনের কোনো কর্মকাণ্ড ছিল না, ভবিষ্যতে যারা এগুলো করবে তাদেরকে আমরা প্রত্যাখ্যান করব। এবং আমরা আজকে সুবর্ণচর উপজেলা সমিতি এই চট্টগ্রামে যে আমরা দীর্ঘ সময় মেলবন্ধনের যে একটা উদাহরণ সৃষ্টি করেছি, আমরা সবাইকে আহ্বান করব। আমাদের মতের পার্থক্য থাকে, মনে দুঃখ থাকতে পারে, অনেক থাকতে পারে, কিন্তু একটি দিন আমরা একসাথে খাবো, আনন্দ করব, ভ্রাতৃত্বের বন্ধন আমরা আবদ্ধ থাকবো। এই দিনটা হবে আমাদের বছরের সেরা দিন, সুবর্ণ চরের জন্য একটা আনন্দের মেলবন্ধন দিন, যেখানে কোনো পার্থক্য থাকবে না। আর আমরা আজকে আবার এই অনুষ্ঠানে যারা এসছেন, আমাদেরকে সম্মানিত করেছেন, সবাইকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি সুবর্ণচর উপজেলা সমিতি চট্টগ্রামের পক্ষ থেকে। আমাদের আমি আসলে অনেক বছর এই সমিতির দশ বছর কান্ডারি ধরে রেখেছি। আসলে আমি শারীরিকভাবে অনেকটা এখন আস্তে আস্তে চাকরি বেশি হয়েছে, অসুস্থতা আসে। এবার অনুষ্ঠান করতে গিয়ে দেখলাম আগের মতো আসলে সেই শক্তি, সেই মনোবল নিয়ে যে কাজ করতে আসলে পারি না। তা আমরা আহ্বান করবো আমাদের সুবর্ণচর যারা চট্টগ্রামে আছেন, সামনের দিনে নেতৃত্ব দেওয়ার জন্য আপনি প্রস্তুত হন। কারণ আমি তো দশ বছর শিখাইছি এ ওহিদুর রহমান নয়ন সাহেবকে, আমার সেক্রেটারি কই, সাধারণ সম্পাদক আইয়েন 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 আইয়েন। আমি এই সাধারণ সম্পাদককে আমি বলি, এই ওহিদুর রহমান নয়ন সাহেব জীবনে কোনোদিন ওনার গণ্ডির বাইরে কারো কাছে যায় নাই। সেই লোক এই গরু কিনা থেকে শুরু করে কালকে সারা রাত দাঁড়িয়ে থাকা মানুষের কাদা শরীরে এই লোকটা যে পরিশ্রম করেছে ভাই, এটা আমি এইটা আমার সার্থক হয়। ওহিদুর রহমান নয়ন সাহেবকে তার খোলস থেকে বাইর করে সে জনগণের সাথে নিজেকে বিলীন করে দিয়েছে। আমি এই অনুষ্ঠান করতে গিয়ে আমাদের যে সমিতির যে কমিটিগুলো আছে, বিশেষ করে আমাদের অভ্যর্থনা কমিটি নাজিমুদ্দিন ফারুক ভাই আমাদের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, এবং আমাদের বিভিন্ন কমিটির সদস্য আছে, অভ্যর্থনা কমিটি, আপ্যায়ন কমিটি, খাদ্য প্রস্তুত কমিটি। আমাদের একটা সুন্দর ক্রীড়া অনুষ্ঠান হয়েছে, ক্রীড়া অনুষ্ঠানের আহ্বায়ক ছিল যে কেফায়েতুল্লাহ জাভেদ, এখন তো নাই, বা এটা সদস্য সচিব আলিম। তারপরে আমাদের ধরেন খাদ্য বিতরণ কমিটি, সাংস্কৃতিক কমিটি, আমি নাম বলতে পারছি না, আমাদের ম্যাগাজিন আছে, সমস্ত কমিটির নেতৃবৃন্দ গত তিনটি মাস আমরা এই অনুষ্ঠান আজকে দিনটা উদযাপন আমরা নিরলস পরিশ্রম করেছি। আমি তো বোধহয় গত এক মাসে আমি আমার অফিসের যেগুলো ম্যান্ডেটরি সই ওইটাতে ওগুলো করেছি, আর কোনো কাজ করিনি। আমার অনেক বড় ফাইল এখন আমার স্তূপীকৃত আছে। আমি সবাইকে বলেছি বাইশ তারিখের পরে তোমাদের সাথে আমার কথা হবে। এত টেনশনে ছিলাম, লক্ষ লক্ষ টাকা এখানে খরচ হতো একটা অনুষ্ঠানে। আসলে এই সময় তো দিনও খারাপ, অনেকের কাছ থেকে টাকা পয়সা জোগাড় করা আনা খুবই কঠিন ব্যাপার। তো তারপর আমাদেরকে যারা আমাদের এই অনুষ্ঠানে আমাদেরকে অর্থ দিয়ে সহায়তা করেছেন, নাম বলতে পারছি না, বিজ্ঞাপন দিয়ে সহায়তা করেছেন, আমাদের পরামর্শ দিয়ে সহায়তা করেছেন, আমাদেরকে বিভিন্ন জিনিস সরবরাহ করে সহায়তা করেছেন, শ্রম দিয়া সহায়তা করেছেন এবং সর্বশেষ আজকের অনুষ্ঠানে উপস্থিত হয়ে যারা আমাদেরকে সম্মানিত করেছেন সবার প্রতি আমি কৃতজ্ঞতা জানিয়ে এবং ভবিষ্যতে আমাদের এই জিনিস এরকম অনুষ্ঠান শুনলে সবাই চলে আসবেন, আজকে যেমন চলে আসছে আসবেন, সেই আহ্বান জানিয়ে সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে সুবর্ণচরের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে সুবর্ণচরের সন্তানেরা আজকে যাদেরকে আমরা সম্বর্ধনা করার জন্য আহ্বান করেছিলাম, বিভিন্ন ব্যাখ্যা করেছে, বিভিন্ন কারণে আসতে পারেন না ওনারা, এরকম অনেক সম্বর্ধনা দিতে পারি এরকম কামনা করে সবার সন্তানদেরকে যেন আমরা শুধু এমনি সন্তানদেরকে আদর করলে হবে না, সন্তানকে সঠিক পরিচর্যা করে সুসন্তান হিসেবে গড়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।